আমার ছোটকালের বন্ধু, আমার বন্ধুর সাথে অনেক দিন পরে দেখা হলো গুলশান দুই নম্বর এক নম্বরে। এই আমার বন্ধুটা আমাকে ফোনে ইমুতে আমাকে পাইছে, দীর্ঘ দশ বছর পরে তার সাথে আমার দেখা হলো। তো আমার এই বন্ধুটাকে পেয়ে আমি অনেক আনন্দিত এবং অনেক হ্যাপি। তো বন্ধু, তোমার কেমন লাগতেছে?
আমার কাছে তো অনেক ভালো লাগতেছে,
ও আচ্ছা আচ্ছা, তো
আপনাকে পাই আমার অনেক ভালো লাগতেছে, কারণ অনেক দিন পরে দেখা হইছে, অনেক দিন পরে দেখা হইলো, মানে আমার কাছে কি একটা আনন্দ লাগতেছে, মানে আর সে হ্যাপি আর কিছু নাই, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা, ও
কারণ আপনি আমার দেশি ভাই, আগে এক জায়গায় ছিলাম, বন্ধু, ঠিক আছে, দশ বছরের বেশি হবে আপনার সাথে আমার সাথে দেখা হয়েছে।
হুম, বন্ধু, হ্যাঁ, দশ বছরের বেশি হবো না? হ্যাঁ হ্যাঁ
তবে আসলে কার কখন কি হয়ে যায় সেটা তো বলা যায় না, মানুষ মানুষের জন্যে।
হ্যাঁ,
অথবা আমরা এক জায়গায় ছিলাম, কত একটা কত একটা ক্লোজ ছিল, অত আপনার সাথে আমার সাথে কত কথা হয়েছিল।
হুম।
তো যাক, এটাই আমাদের সারা জীবনের জন্য, অত সারা জীবন আমাদের ভালোবাসা সুসম্পর্কটা যে থাকে। অত সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও অথবা আপনাদের জন্য দোয়া করি। প্রত্যেকটা মুসলমান প্রত্যেকটা মুসলমানের জন্যে অথ দোয়া করা উচিত, আর দোয়া অবশ্যই করে, এটা হলো ইসলামের দিকে আর কি। আর আপনারা আমার এই বন্ধুর পেজটিকে হ্যাঁ সবাই ফলো করে সাপোর্ট দিয়ে রাখবেন আর কি, ঠিক আছে। সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে বিনীত আবেদন।
আমরা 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 এখন আছি কোন জায়গায়, অবস্থান করতেছি কোন জায়গায়?
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। এখন আমরা অবস্থান করতেছি গুলশান, গুলশান একে, গুলশান এক চব্বিশ নম্বর রোড
হুম,
রোডে আমরা এখন অবস্থান করতেছি। আসলে আমার বন্ধু খুব ভালো লোক, অথবা তার ব্যাপারে আর কি বলবো, অত আপনারা যদি জানেন তাহলে কেউ জানে না অথবা কেউ জানেন না, তবে আমার জানা মতন আসলে খুবই ভালো লোক আমার বন্ধু।
তো ঠিক আছে, আমরা এখন একটু চা খাবো। এখানে চার দোকানে আসছি, বন্ধুকে পেয়ে ভালো লাগলো। বন্ধুর কথাবার্তাগুলি শুনলাম। বন্ধুর ওয়াইফ অসুস্থ আছে, সেজন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। ওনার এই ওয়াইফ অসুস্থ আছে। তো বন্ধুর একটা ছেলে ভার্সিটিতে পড়ে, তারপরে একটা ছেলে বিদেশ আছে, আর আমার দুটো ছেলে, আমার বন্ধুরও দুটো ছেলে। আমি ফ্যামিলি নিয়ে দেশে থাকি, গ্রামের বাড়িতে। বিগত তিন বছর হলো। তো আমরা এখন চা খাবো, চলেন চা খাই।
আচ্ছা চলো,
আচ্ছা আচ্ছা, রং চা খাবো। হ্যাঁ হ্যাঁ, আপনি কি দুধ চা খাবেন?
আপনি রং চা ভাতিজা, একটা রং চা একটা দুধ চা।
তা দোনোটাই দুধ চা।
আচ্ছা দোনোটাই দুধ চা, চিনি ছাড়া।
ঠিক আছে, তা রাখি, আল্লাহ হাফেজ।
Okay bye bye.